ভুটান দক্ষিণ এশিয়ার স্থলবিশিষ্ট একটি রাষ্ট্র। ভুটানের অধিবাসীরা নিজেদের দেশকে মাতৃভাষা জংখা ভাষায় দ্রুক ইউল বা বজ্র ড্রাগনের দেশ নামে ডেকে থাকে। দেশটি ভারতীয় উপমহাদেশে হিমালয় পর্বতের পূর্বাংশে অবস্থিত। বজ্র ড্রাগনের দেশ নামে পরিচিত ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। ভুটানের রাজার উপাধি হল ড্রাগন রাজা। স্থলবিশিষ্ট রাষ্ট্র ভুটানের আকার আকৃতি, পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের সদৃশ বলে দেশটিকে এশিয়ার সুইজারল্যান্ড হিসেবেও ডাকা হয়ে থাকে। ভুটানের সত্তর শতাংশ এলাকা অরণ্য আবৃত। বহির্বিশ্ব থেকে বহুদিন বিচ্ছিন্ন থাকার কারণে ভুটান প্রাণী এবং উদ্ভিদের এক অভয়ারণ্য। এই দেশটিতে বহু হাজার দুর্লভ প্রাণী এবং উদ্ভিদের দেখা পাওয়া যায়। ভুটানের রাষ্ট্রীয় মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম এবং এর বিনিময় হার ভারতীয় টাকার সাথে সম্পর্কিত। ভুটানের প্রায় চুরানব্বই শতাংশ মানুষ কৃষিকাজের সাথে নিয়োজিত। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই দেশটিকে এশিয়ার ভূস্বর্গ বলেও কখনো কখনো আখ্যা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ভুটান সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভুটানের নামটি এসেছে মূলত সংস্কৃত শব্দ ভূ উত্থান বা উঁচু ভূমি হতে। অন্যমতে ভুটান নামটি এসেছে মূলত ভোটাস অন্ত অর্থাৎ তিব্বতের শেষ সীমানা হতে, যেহেতু ভুটান তিব্বতের ঠিক দক্ষিণে অবস্থিত। ঐতিহাসিকভাবে বিভিন্ন সময়ে ভুটান বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন লো মন, দক্ষিণের অন্ধকারচ্ছন্ন রাজ্য, লো সেনদেনজেং, যার অর্থ হল সেনদেং সাইপ্রাস বৃক্ষমণ্ডিত দক্ষিণের রাজ্য, লোমেং রেঝি, যার অর্থ হল দক্ষিণের রাজ্য যাতে চারটি প্রবেশপথ রয়েছে, ও লোমং জং, দক্ষিণের রাজ্য যেখানে ওষুধি বৃক্ষ পাওয়া যায়। ভুটানের প্রাচীন ইতিহাস সম্পর্কে প্রচলিত পৌরাণিক কাহিনীর চেয়ে বেশি সুস্পষ্ট কিছু জানা যায় না। এখানে হয়তো খ্রিস্টপূর্ব দু হাজার অব্দের দিকে বসতি ছিল, তবে নবম শতকে এখানে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রচলনের পরেই এলাকাটি সম্পর্কে আরও জানা যায়। সে সময় বহু তিব্বতী বৌদ্ধ ভিক্ষু পালিয়ে ভুটানে চলে আসেন। বারোশো শতকে এখানে দ্রুকপা গাসিউপা নামে বৌদ্ধ ধর্মের একটি ধারা প্রচলিত হয় এবং এটি বর্তমানে ভুটানের বৌদ্ধ ধর্মের প্রধান রূপ। ভুটানের বৌদ্ধ মন্দির এবং ধর্মশিক্ষালয় দেশটির রাজনৈতিক ইতিহাসের উপর সবসময় প্রভাব ফেলেছে।
ষোলোশো ষোলো সালে নাগাওয়ানা নামগিয়াল নামে এক তিব্বতী লামা তিনবার ভুটানের উপর তিব্বতের আক্রমণ প্রতিহত করলে ভুটান একটি সংঘবদ্ধ দেশে পরিণত হতে শুরু করে। নামগিয়াল বিরোধী ধর্মীয় গোষ্ঠীগুলোকে পদানত করেন, একটি ব্যাপক ও সূক্ষ্ম বিবরণ সমৃদ্ধ আইন ব্যবস্থা প্রচলন করেন এবং একটি ধর্মীয় এবং সিভিল প্রশাসনের উপর নিজেকে একনায়কতন্ত্র বা শবদ্রুপ হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার মৃত্যুর পর অন্তর্কোন্দল ও গৃহযুদ্ধের কারণে পরবর্তী দুশো বছর শবদ্রুং এর ক্ষমতা সীমিত হয়ে পড়ে। আঠারোশো পঁচাশি সালে ওগিয়েন ওয়াংচুং শক্ত হাতে ক্ষমতা প্রয়োগ করতে সক্ষম হয় এবং ভারতের ব্রিটিশ প্রশাসনের সাথে সখ্যতা গড়ে তোলেন। উনিশশো সাত সালে ওগিয়েন ওয়াংচুং ভুটানের রাজা নির্বাচিত হন এবং ওই বছর ডিসেম্বরের সতেরো তারিখে সিংহাসনে আরোহণ করেন। তার উপাধি ছিল মূলত দ্রুক গিয়ালপো বা ড্রাগন রাজা। উনিশশো দশ সালে রাজা ওগিয়েন ও ব্রিটিশ শক্তি পুনরুদ্ধার চুক্তি স্বাক্ষর করে। সেখানে ব্রিটিশ ভারত ভুটানের অভ্যন্তরীণ ব্যাপারে নাক না গলানোর প্রতিশ্রুতি দেয়। ওগিয়েন ওয়াংচুং উনিশশো ছাব্বিশ সালে মারা গেলে তার পুত্র জিগমে ওয়াংচুং পরবর্তীতে শাসক হন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভের পর ভুটানকে একটি স্বাধীন দেশ হিসেবে গণ্য করতে শুরু করে। উনিশশো উনপঞ্চাশ সালে ভুটান ও ভারতের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করে, যেখানে ভুটান ভারতের কাছ থেকে বৈদেশিক সম্পর্কের ব্যাপারে পথ নির্দেশনা নেবার ব্যাপারে সম্মত হয় এবং পরবর্তীতে ভারত ভুটানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেয়। উনিশশো বাহান্ন সালে জিগমে ওয়াংচুকের ছেলে জিগমে দর্জি ওয়াংচুক ক্ষমতায় আসেন। তার আমলে ভুটান পরিকল্পিত উন্নয়নের পথে এগোতে থাকে এবং উনিশশো একাত্তর সালে জাতিসংঘের একটি সদস্য পদে পরিণত হয়। তার সময় মূলত ভুটানে একটি জাতীয় সংসদ ছিল, নতুন আইন ব্যবস্থা, রাজকীয় ভুটানি সেনাবাহিনী এবং একটি উচ্চ আদালতের প্রতিষ্ঠা হয়। উনিশশো বাহাত্তর সালে ষোলো বছর বয়সে জিগমে সিঙ্গিয়ে ওয়াংচুক ক্ষমতায় আসেন। তিনি আধুনিক শিক্ষা, সরকার কেন্দ্রীয়করণ, জলবিদ্যুৎ উৎপাদন, পর্যটক এবং পল্লী উন্নয়নের মতো ব্যাপারগুলোর ওপর জোর দেন। তিনি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের পাশাপাশি জনগণের সামগ্রিক সুখের একজন প্রবক্তা। উন্নয়ন সম্পর্কে তার দর্শন কিছুটা ভিন্ন এবং ভিন্নতার কারণে তিনি আন্তর্জাতিক পরিচিতি পেয়েছেন। তার আমলে ধীরে ধীরে ভুটান গণতন্ত্রায়নের পথে এগোতে থাকে। দু হাজার ছয় সালের ডিসেম্বর মাসে তিনি রাজার পদ ছেড়ে দেন এবং তার ছেলে খেসার নামগিয়েং ওয়াংচুক ভুটানের রাজা হন। দু হাজার আট সালের আঠারোই জুলাই ভুটানের সংসদে একটি সংবিধান গ্রহণ করা হয়। এই ঐতিহাসিক দিনে ভুটানের পরম রাজতন্ত্রের পরিসমাপ্তি ঘটে এবং ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র ও সংসদীয় গণতন্ত্রে পরিণত হয়। ভুটান হল মূলত একটি রাজতন্ত্র বিশিষ্ট দেশ, যেখানে বর্তমানে রাজতন্ত্র বিদ্যমান রয়েছে। ভুটানের অতীতে একটি পরম রাজতন্ত্র প্রচলিত ছিল, বর্তমানে এটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়েছে।
ভুটানের রাজা, যার উপাধি মূলত ড্রাগন রাজা, হলেন রাষ্ট্রের প্রধান। মন্ত্রীদের একটি কাউন্সিল রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনা করে থাকে। সরকার এবং জাতীয় সংসদ উভয়ের হাতে আইন প্রণয়নের ক্ষমতা ন্যস্ত থাকে। এছাড়াও খেনপো উপাধি বিশিষ্ট দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা রাজার সবথেকে কাছের পরামর্শদাতার একজন। দু হাজার সাত সালে একটি রাজকীয় আদেশ বলে রাজনৈতিক দল নির্মাণের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। বর্তমান সংবিধানে দেশটিতে একটি দুই দল বিশিষ্ট গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের কথা বলা হয়েছে। জিগমে খেসার নাগমিয়ে ওয়াংচুক বর্তমান ভুটানের রাজা। আনুষ্ঠানিকভাবে ভুটান রাজ্য দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। দেশটি ভারতীয় উপমহাদেশের হিমালয় পর্বতমালার পূর্ব অংশে অবস্থিত। ভুটানের উত্তরে চীনের তিব্বত অঞ্চল, পশ্চিমে ভারতের সিকিম এবং তিব্বতের চুম্বি উপত্যকা, পূর্বে অরুণাচল প্রদেশ এবং দক্ষিণে আসাম ও পশ্চিমবঙ্গ দ্বারা পরিবেষ্টিত। ভুটানের মোট আয়তন ছেচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। থিম্পু হল ভুটানের রাজধানী। এই শহরটি দেশটির মধ্য পশ্চিমাংশে অবস্থিত। অন্যান্য শহরের মধ্যে পারো, ফুনসিং, পুংখা এবং বুমং উল্লেখযোগ্য। ভুটানের ভূপ্রকৃতি অনেকটা পর্বতময়। উত্তরে সুউচ্চ হিমালয় পর্বতমালা, মধ্য ও দক্ষিণ ভাগে নিচু পর্বতমালা এবং মালভূমি, দক্ষিণ প্রান্ত সীমায় সামান্য কিছু অংশ সমমনা তৃণভূমি এবং সমভূমি রয়েছে। মধ্যভাগে মালভূমির মধ্যাকার উপত্যকাগুলিতেই বেশিরভাগ লোকের বসবাস। ভুটানের জলবায়ু অনেকটা উত্তরে আলপীয়, মধ্যে নাতিশীতোষ্ণ এবং দক্ষিণে উপক্রান্তীয়। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয় এখানে। স্থলবিশিষ্ট দেশ ভুটানের আকার আকৃতি এবং পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের সাদৃশ্য বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড হিসেবেও ডাকা হয়ে থাকে। বহির্বিশ্ব থেকে বহুদিন বিচ্ছিন্ন থাকার কারণে ভুটান প্রাণী এবং উদ্ভিদের এক অভয়ারণ্য। এখানে বহু হাজার দুর্লভ প্রজাতির প্রাণী এবং উদ্ভিদকে দেখতে পাওয়া যায়। ভুটানের প্রায় সত্তর শতাংশ এলাকায় অরণ্য আবৃত। এই অরণ্যই ভুটানের জীববৈচিত্র্য সংরক্ষণ করে চলেছে যুগ যুগ ধরে। ভুটানের অধিবাসীরা মূলত ভুটানি নামে পরিচিত। দু হাজার পাঁচ সালে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভুটানের জনসংখ্যা ছয় লক্ষ বাহাত্তর হাজার চারশো পঁচিশ জন। প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার মূলত দুই শতাংশ। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে পঁয়তাল্লিশ জন। ভুটানে দ্রুপকা জাতির লোক প্রায় পঞ্চাশ শতাংশ। এরপরেই আছে নেপালি, যাদের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ এবং বাকিরা অন্যান্য জাতির অন্তর্ভুক্ত। ভুটানের প্রায় তিন চতুর্থাংশ লোক লামা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। বাকিরা ভারতীয় ও নেপালীয় ধারার হিন্দু ধর্ম পালন করে থাকে। জংখা ভাষা ভুটানের সরকারি ভাষা। এছাড়াও এখানে রয়েছে আরও দশটি ভাষার প্রচলন। এদের মধ্যে রয়েছে বহু লক্ষাধিক বক্তা বিশিষ্ট নেপালি ভাষা। আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য এবং পর্যটন শিল্পে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়ে থাকে। ভুটানের সাক্ষরতার হার ষাট শতাংশ। জনগণের প্রায় চুরানব্বই শতাংশ মানুষ কৃষিকাজের সাথে নিয়োজিত। দেশটিতে বেকারত্বের হার তিন দশমিক এক শতাংশ।
ভুটানের অধিবাসীরা মূলত বেশিরভাগই বৌদ্ধ ধর্ম পালন করে থাকে। ভুটানের একটি সমৃদ্ধ এবং অনন্য সংস্কৃতির ঐতিহ্য রয়েছে, যা বিশ শতকের মধ্যভাগ অবধি বিশ্বব্যাপী বিচ্ছিন্ন হওয়ার কারণে মূলত অক্ষত রয়েছে। এখানে ঘুরতে আসা পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ হল দেশের সংস্কৃতি এবং ঐতিহ্য। ভুটানদের ঐতিহ্য তার বৌদ্ধ ঐতিহ্যের গভীরভাবে বিস্তৃত। দক্ষিণাঞ্চলে সর্বাধিক প্রচলিত হিন্দু ধর্ম ভুটানের দ্বিতীয় সবচেয়ে প্রভাবশালী ধর্ম। সরকার দেশের বর্তমান সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ বজায় রাখার জন্য ক্রমবর্ধমান প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য ভুটানকে সর্বশেষ শ্যাংগ্রি লা হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও ভুটানের নাগরিকরা বিদেশে ভ্রমণের ক্ষেত্রে স্বাধীন, অনেক বিদেশি ভুটানকে ভ্রমণযোগ্য হিসেবে দেখে। এটি অজনপ্রিয় গন্তব্য হওয়ার কারণ হল ব্যয়, যা মূলত কঠোর বাজেটের পর্যটকদের জন্য বেশি। প্রবেশাধিকার ভারত, বাংলাদেশ এবং মালদ্বীপের নাগরিকদের জন্য নিখরচ। তবে অন্য সমস্ত বিদেশিদের ক্ষেত্রে একটি ভুটান ট্যুর অপারেট করার জন্য সাইন আপ করতে হবে এবং তাদের দেশে থাকতে প্রতিদিন দুইশো পঞ্চাশ ডলার খরচ করতে হবে। যদিও এই ফির বেশিরভাগ ভ্রমণ, থাকার ব্যবস্থা এবং খাবারের জন্য অন্তর্ভুক্ত। ভুটান ধূমপান নিষিদ্ধ করার জন্য বিশ্বের প্রথম দেশ। ভুটানে দু হাজার দশ সালে তামাক নিয়ন্ত্রণ আইন অনুসারে প্রকাশ্যে ধূমপান করা বা তামাক বিক্রি করা আইনত অবৈধ। উনিশশো ষাটের দশকের প্রথম দিকে জিগমে দর্জি ওয়াংচুক মধ্যযুগীয় রাজতন্ত্রে আধুনিক প্রযুক্তি সংযুক্ত করার ধারাবাহিকতার প্রক্রিয়া শুরু করেন। উনিশশো তিয়াত্তর সালে প্রথম তিরিশ মিনিটের জন্য বেতার সম্প্রচার শুরু হয় দেশটিতে। টেলিভিশনের সম্প্রচার আরম্ভ হয় উনিশশো নব্বইয়ের দশকে, যদিও মাত্র কয়েকটি ধনী পরিবার সেই ডিশ অ্যান্টেনা ক্রয় করতে সক্ষম হয়েছিল। সর্বশেষ দু হাজার সালে দেশটিতে ইন্টারনেট পরিষেবা চালু হয়। ভুটানের প্রধান খাবার হলো লাল চাল, বাদামি চালের মতো দেখতে, কিন্তু এতে বাদামি স্বাদ থাকে। এটি ধানের একমাত্র জাত যেটি কিনা উঁচু এলাকায় জন্মায়। এছাড়া রয়েছে বজরা এবং ভুট্টা। পাহাড় অঞ্চলের খাবারের তালিকায় রয়েছে মোরগ, চামারি গাইয়ের মাংস, শুকনো মাংস, শূকরের মাংস, চর্বি এবং মেষ শাবক। এছাড়াও রয়েছে স্যুপ, সিদ্ধ মাংস, চাল, ফর্ন, মসুর ডাল, শুকনো সবজি, লাল মরিচ, পনিরের সাথে মশলা ইত্যাদি ভুটানিদের শীতকালীন প্রিয় খাবার। এছাড়াও দুগ্ধ এবং দুগ্ধজাত খাবার ভুটানিদের অত্যন্ত জনপ্রিয়। ভুটানের অধিবাসীদের কাছে মশলা অনেকটা জনপ্রিয়। এগুলোর মধ্যে অন্যতম হল এলাচ, আদা, থিঙ্গে, রসুন, হলুদ এবং কেওড়া। ভুটানের অধিবাসীদের মধ্যে যখন কেউ খাবারের জন্য অনুরোধ করে তখন বলে মেশু মেশু, এবং ভুটানের ভদ্রতা অনুযায়ী অপরজন বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করে। তখন দ্বিতীয় এবং তৃতীয়বার অনুরোধ করা হয়।
ভুটানের অর্থনীতি অনেকটা কৃষি, বনজ, পর্যটন এবং ভারতে জলবিদ্যুৎ বিক্রির উপর নির্ভরশীল। দেশটির জনসংখ্যার অধিকাংশই মূলত কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ মূলত খামার এবং পশুপালন নিয়ে গঠিত। হস্তশিল্প, বিশেষত তাঁত, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পার্বত্য এবং পাহাড়ি অঞ্চল হবার ফলে রাস্তাঘাট এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ কঠিন এবং ব্যয়বহুল হয়ে উঠেছে দেশটির পক্ষে। সমুদ্র বন্দর না থাকায় ভুটান ব্যবসা বাণিজ্যতে ভালো করতে পারেনি। ভুটানের কোনো রেলপথ নেই। যদিও ভারতীয় রেলপথ দু হাজার পাঁচ সালে জানুয়ারিতে স্বাক্ষরিত একটি চুক্তির আওতায় দক্ষিণ ভুটানকে একটা বিশাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করার পরিকল্পনা করেছে। দু হাজার আট সালে ভুটান এবং ভারত একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে, যা বিশ্বের যে কোনো বাজার থেকে ভুটানে আমদানি এবং রপ্তানি শুল্ক ছাড়াই অনুমতি দেয় ট্রানজিট এর মাধ্যমে। উনিশশো ষাট সাল নাগাদ ভুটানের সাথে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের সাথে বাণিজ্য সম্পর্ক ছিল। শরণার্থীদের আগমনের পরে চীনের সাথে তার সীমান্ত বন্ধ করে দেয়। দেশটির শিল্পখাত মূলত এখনও নবজাতক পর্যায়েই রয়েছে, যদিও বেশিরভাগ উৎপাদন কুটির শিল্প থেকে আসে। তবে বর্তমানে বৃহৎ শিল্পগুলোকে উৎসাহ দেওয়া হচ্ছে, যেমন সিমেন্ট, ইস্পাত, ফেরো অ্যালয় ইত্যাদি। বর্তমান তাদের অন্যতম বৃহৎ শিল্পগুলোর মধ্যে রয়েছে সিমেন্ট, কাঠের পণ্য, প্রক্রিয়াজাত ফল, অ্যালকোহলযুক্ত পানি এবং ক্যালসিয়াম কার্বাইড। সর্বশেষ দু হাজার একুশ সালের একটি রিপোর্ট অনুযায়ী ভুটানের জিডিপি দুই দশমিক সাত ছয় আট বিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় তিন হাজার একশো চৌচল্লিশ মার্কিন ডলার। ভুটানের রাষ্ট্রীয় মুদ্রার নাম গুলট্রাম। দেশটির বিনিময় হার ভারতের টাকার সাথে সম্পৃক্ত। ভুটানে মূলত ভারতীয় টাকারও প্রচলন রয়েছে। ভুটানের অর্থনীতি বিশ্বের সবথেকে ক্ষুদ্র অর্থনীতিগুলোর মধ্যেই একটি। সর্বশেষ সাতাশ জুন দু হাজার চব্বিশ অনুযায়ী এক গুলট্রাম সমান এক দশমিক চার এক বাংলাদেশি টাকা এবং শূন্য দশমিক শূন্য এক দুই মার্কিন ডলার। প্রকৃতির নিজের ভালোবাসায় সাজানো একটি দেশ মূলত ভুটান। হয়তোবা সেখানে অতি আধুনিকতায় ছড়ানো বিষণ্ণতা নেই, আছে প্রকৃতির অপার সৌন্দর্য আর সীমাহীন ভালোবাসা। আর প্রকৃতির সেই ভালোবাসাই হয়তো ভুটানকে পরিণত করেছে এশিয়ার সবথেকে সুখী দেশে। সময় এবং সামর্থ্য থাকলে আপনিও ঘুরে আসতে পারেন ভুটান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।